শীতের দিনে সবজির মধ্যে ফুলকপিটা খুবই প্রিয় সবারই। যদি এটা হয় ইলিশ মাছ দিয়ে রান্না তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি দুপুরে রান্নার জন্য। আমি আজকে রান্না করব আলু ফুলকপি দিয়ে ইলিশ মাছের তরকারি। শীতের দিন নতুন আলু ফুলকপি দিয়ে ইলিশ মাছটা রান্না করলে ভালোই লাগে। সেজন্য যখন ইলিশ মাছটা সস্তা হয় তখন এই মাছগুলো কিনে রাখলে শীতের এই তরকারি উঠলে এই তরকারি দিয়ে মাছগুলো রান্না করলে খুবই ভালো লাগে। আমি ইলিশ মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এই মশলার মধ্যে মাছগুলো দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। আমরা ইলিশ মাছের মধ্যে রসুনটা দিই না, তাছাড়া সব বাদ বাকি সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। বন্ধুরা এবার আসুন তাহলে আমরা কিছু জেনে নিই কারা ফেসবুকে কখনোই সফলতা পাবে না। যারা ভিডিও না দেখে কমেন্ট করবে, যারা ভিডিও রিলেটিভ কমেন্ট না করে ওয়াও হাই কেমন আছেন এগুলো কমেন্ট করবে, তারা কখনোই ফেসবুক থেকে সফলতা পাবে না। যারা মূলত ফেসবুক থেকে সফলতা পেতে চান তারা অন্তত এইসব মানুষের কাছ থেকে দূরে থাকবেন যারা ভিডিও না দেখে কমেন্ট করেন। অন্যের ভিডিও সম্পূর্ণভাবে দেখতে হবে, ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্ট করতে হবে। অন্য মানুষের লাইভে গিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় দিতে হবে। অন্য মানুষের লাইভে সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। দেখবেন কিছু কিছু মানুষ আপনার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদেরকে আপনি খুঁজে বের করুন, তাদেরকে খুঁজে বের করে আপনি তাদের পেজে সময় দিন, এতে আপনার ফ্যান ফলোয়ার বেড়ে যাবে। যারা ফেসবুকে কাজ করতে এসেছে অন্ততপক্ষে তারা কখনোই ভিডিও না দেখে কমেন্ট করবে না। এজন্যই আপনারা যারা নতুন তারা সব কিছু চিন্তা ভাবনা করে আপনাদের পেজকে এগিয়ে নিয়ে যাবেন। শুধু শুধু আপনারা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন না, আগে প্রথমে নিজের ভিডিওটা ভালো করুন। প্রথমে নিজের ভিডিওটা ভালো করে তারপরে আপনারা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন। সত্যি কথা বলতে কি ফেসবুকে আপনাকে খুব পরিশ্রম করে কাজ করতে হবে। যে কাজের বিনিময়ে আপনি টাকাটা উপার্জন করবেন সেই কাজে আপনাকে কেউ তেমন একটা সাহায্য করবে না। প্রত্যেকটা জায়গা থেকে আপনার শিখতে হবে, যতটুকু আপনি শিখবেন ততটুকু আপনার কাজে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমার তরকারিগুলো কষানো হয়েছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিগুলো সিদ্ধ করে নেব। এখন তরকারিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো কষিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। বন্ধুরা আমাদের বাসার দুই পাশে বিল্ডিং ভাঙার কাজ চলছে, সারাদিন চব্বিশ ঘন্টা এই বিল্ডিং ভাঙার শব্দ হচ্ছে। এতে আমার ভিডিওতে কোনো রকম শব্দ হতে পারে, এর জন্য আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাছ রান্না করার জন্য প্রয়োজন মতো যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে এই তরকারিটা রান্না করে নেব। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। বন্ধুরা আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।